আজকের প্রথম অঙ্কটা দেখো কি বলেছে, একটি ঘনকের ধারগুলিকে দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? এক নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক যেটা বলেছে, একটি ঘনকের ধারগুলিকে দ্বিগুণ করা হলে আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে? ঠিক আছে, আমরা এই দুটো অঙ্ক পরে করছি, আগে একটু বুঝে নাও। আমরা প্রথমে এই অঙ্কটা করব তিন দাগের। কি বলেছে, একটি বর্গক্ষেত্রের বাহুকে তিন গুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এগুলো আমরা সবাই জানি, তাই না? সবাই জানি। তো এইটা যদি জানো তাহলে এইটা অটোমেটিক হয়ে যাবে। তার আগে একটু বুঝে নাও। কি বুঝে নেবে? মাথায় রাখবে, ক্ষেত্রফল, ক্ষেত্রফল এর একক সবসময় বর্গ একক হয়, বর্গ একক। আর যেটা আয়তন তার একক সবসময় ঘন একক হয়। মানে কি, ক্ষেত্রফল নাহলে বর্গমিটার হবে, নাহলে বর্গ ডেসিমিটার হবে। ক্ষেত্রফল হলেই বর্গ কথাটা আসবে। ক্লিয়ার? ক্ষেত্রফল হলে কি আসবে? বর্গ কথাটা আসবে। ক্ষেত্রফল মানে বর্গ একক, বর্গ একক মানে বর্গ মিটার হতে পারে, বর্গ ডেসিমিটার হতে পারে, বর্গ সেন্টিমিটার হতে পারে। ক্লিয়ার? আর আয়তন যখন হবে তখন ঘন একক হবে, অর্থাৎ ঘনমিটার হতে পারে, ঘন ডেসিমিটার হতে পারে। ক্লিয়ার? বোঝা গেছে কি? তো এই জিনিসটা আমরা সবাই জানি, একক এইটাই হয়। তো বর্গ মানে কি ভাই? বর্গ মানে স্কোয়ার, ঘন মানে কি কিউব। বর্গ মানে স্কোয়ার, ঘন মানে কিউব। আচ্ছা, তিন দাগের অঙ্কটা দেখো, বলছে একটা বর্গক্ষেত্রের বাহুকে তিন গুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? বর্গক্ষেত্রের বাহুকে কত গুণ করেছে ভাই? তিন গুণ করেছে, তাহলে তিন লিখবা, যত গুণ বলবে তত গুণ লিখবা। কত? তিন। তিন গুণ বলেছে তো, তাহলে তিন লিখবা। এবার কি বলেছে? ক্ষেত্রফল। আরে ভাই, ক্ষেত্রফল মানে কি? স্কোয়ার। স্কোয়ার করে দাও, তাহলে কত হবে? নয় হবে। এখানে একটা প্রশ্ন আছে ভাই, যদি বলে কত গুণ বৃদ্ধি পাবে, যদি বলে কত গুণ বৃদ্ধি পাবে, এইটা অ্যান্সার হবে না। তাহলে কি হবে? এর থেকে এক কম হবে, তাহলে অ্যান্সার হবে আট গুণ। আর যদি বলে কত গুণ হয়েছে, এখানে বৃদ্ধি পাবে বলেছে, তাই আট গুণ হলো। বোঝাতে পারলাম? যদি বলতো যে কত গুণ হবে, তাহলে কিন্তু নয় গুণই হতো। তাহলে এইখানে যদি আমি তিন গুণের জায়গায় তোমাকে যদি বলতাম যে চার গুণ, একটি বর্গক্ষেত্রের বাহুকে চার গুণ করা হলো, তাহলে ক্ষেত্রফল কত গুণ হবে? কত গুণ হবে, কত গুণ বৃদ্ধি পাবে না দিয়ে যদি বলতো কত গুণ হবে, তাহলে এখানে কত বলেছে ভাই? চার বলেছে, চার লিখো। এখানে বলেছে ক্ষেত্রফল, ভাই ক্ষেত্রফল হলে কি হবে? স্কোয়ার হবে। স্কোয়ার হলে কত হবে? ষোলো হবে। যদি বলতো কত গুণ হবে, তাহলে অ্যান্সার হবে ষোলো।
আর যদি বলে কত গুণ বৃদ্ধি পাবে তাহলে এক কমিয়ে দেবে, অ্যান্সার হবে পনেরো। বোঝাতে পারলাম? তাহলে একটা অ্যান্সার দেবে, প্রথম অঙ্কের অ্যান্সার দেবে। এইখানে বলেছে পাঁচ গুণ, তাহলে ক্ষেত্রফল কত গুণ হবে, কত গুণ বৃদ্ধি পাবে বলিনি, কত গুণ হবে অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? গেল ভাই। তো এইটা দিয়েই, ঠিক এইটা দিয়েই আমরা এই অঙ্কটা করব, এইটা দিয়ে এই সিস্টেমে এই অঙ্কটা করব। বলছে একটা ঘনকের ধার, ভাই ধার মানে কি? ধার মানে হলো বাহু, ধার মানে কি বাহু। একটি ঘনকের ধারগুলিকে দ্বিগুণ করা হলে, ভাই কত গুণ করেছে? দুই গুণ করা হয়েছে, দ্বিগুণ। এখানে যেমন তিন গুণ ছিল, এটা দ্বিগুণ বলেছে। দ্বিগুণ করা হলে বলছে ক্ষেত্রফল, ভাই ক্ষেত্রফল হলে কি হবে? স্কোয়ার হবে, দাও স্কোয়ার দাও, তাহলে কত হবে? চার হবে, ঠিক আছে? কিন্তু এইখানে ভাই বলছে কত কত আচ্ছা কত শতাংশ যদি না দিত, শতাংশ যদি না দিত তাহলে তাহলে শতাংশটা যদি না থাকতো তাহলে অঙ্কটা কি ছিল? কত কত বৃদ্ধি পাবে, কত বৃদ্ধি পাবে, তাহলে কি অ্যান্সার চার হতো? ভাই না, অ্যান্সার চার হতো না, তাহলে অ্যান্সার এক কম হতো, তাহলে কত হতো? তিন হতো, ঠিক আছে? অ্যান্সার কত হতো? তিন হতো, ঠিক আছে? কিন্তু এখানে যদি বলতো যে কত গুণ হতো তাহলে কিন্তু চার হতো। বলেছে কত গুণ বৃদ্ধি পাবে, কত গুণ, শতাংশকে তুমি গুণ ভাবো, শতাংশকে তুমি গুণ ভাবো, এটা অ্যান্সার না, গুণ ভাবো, শতাংশকে তুমি গুণ ভাবো, তাহলে কি হতো? একটি ঘনকের ধার মানে বাহু, তাকে দ্বিগুণ, দ্বিগুণ মানে কত? দুই ভাই। এবার কি বলেছে? ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে স্কোয়ার দিয়ে দাও, স্কোয়ার দিলে কত হবে? চার। এবার বলছে কত গুণ বৃদ্ধি পাবে, তাহলে এক কমলে কত হবে? তিন। কিন্তু ভাই এইখানে কিন্তু গুণ নেই, এখানে আছে কি শতাংশ, তাহলে কি শতাংশ মানে এখানে দুটো শূন্য দিয়ে দাও, তাহলে তিনশো পার্সেন্ট বৃদ্ধি পাবে। বোঝাতে পারলাম কি বললাম? এতক্ষণ পরে বুঝতে পারলে তো? তাহলে যদি বলতাম যে একটা ঘনকের ধারগুলিকে দ্বিগুণ না বলে যদি বলতাম যে তিন গুণ করা হলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে, তাহলে কি হতো ভাই? এখানে তিন আছে, তিন গুণ বলেছে, তিন গুণ করা হয়েছে, তাহলে তিন গুণ হলে তিন হতো। এবার কি বলছে? ক্ষেত্রফল ভাই স্কোয়ার হবে। এখানে বলছে বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে মানে আগে তো নয় লেখো, বৃদ্ধি পাবে তার মানে এক কম হবে, তার মানে কত হবে? আট হবে, তার মানে আটশো পার্সেন্ট হবে। এটা আগের অঙ্কটা হচ্ছে তিনশো পার্সেন্ট। তাহলে তোমরা এখানে একটা কমেন্টসে জানাবে, দুই নম্বর অঙ্ক দিলাম, এখানে যদি চার গুণ করা হতো, চার গুণ করা হতে হতো তাহলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে, এটা তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। নেক্সট অঙ্ক বলছে একটা ঘনকের ধারগুলিকে দ্বিগুণ, কত বলেছে ভাই? কত বলেছে? দ্বিগুণ বলেছে।
কত বলেছে? দ্বিগুণ, তাহলে দুই তো ভাই লিখো। এখানে বলছে আয়তন, ভাই আয়তন মানে কি? আয়তন মানে তো ঘন, ঘন মানে কি ভাই? এটার কিউব হবে, কিউব হলে কত হবে? আট হবে, দুইয়ের কিউব হবে কত? আট। এবার বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেলে তো এক কম হবে, তাহলে কত হবে? অবশ্যই সাত হবে। তাহলে এই শতাংশ আছে, শতাংশ হলে কত হবে? সাতশো পার্সেন্ট হবে। বোঝাতে পারলাম? শতাংশ আছে তাই সাতশো পার্সেন্ট হবে। এখানে বলছে না কত গুণ হবে, এটা বলেনি, কত শতাংশ বৃদ্ধি পাবে ভাই, সাতশো শতাংশ বৃদ্ধি পাবে। তাহলে এইখানে যদি দ্বিগুণের পরিবর্তে যদি বলতো তিন গুণ করা হলো, তাহলে আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে? তাহলে ভাই আগে তিন লিখবো, তিন গুণ করেছে। এখানে বলছি কি ভাই আয়তন, আয়তন মানে কি কিউব, তাহলে কিউব দিয়ে দাও, তিনের কিউব মানে কত ভাই? সাতাশ। এবার বৃদ্ধি পাবে বলছে মানে কি এক কম হবে, তাহলে কত হবে? ছাব্বিশ। শতাংশ চেয়েছে, শতাংশ মানে দুটো শূন্য দিয়ে দাও, ছাব্বিশশো পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে তিন নাম্বার অঙ্ক তোমাদের দিলাম, এটাকে পাঁচ গুণ করা হলো, ঘনকের ধারগুলিকে পাঁচ গুণ করা হলে আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ক্লিয়ার? বোঝাতে পেরেছি আশা করি। নেক্সট চলো, নেক্সট এই অঙ্কটা দেখো, বলছে দুটি বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত, ভাই অনুপাত, এতক্ষণ অনুপাত ছিল না, দুটি বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত থ্রি টু ফোর হলে ক্ষেত্রফলের অনুপাত কত? ভাই এইখানেও একটা জিনিস মনে রাখবে, কি মনে রাখবে? যদি ক্ষেত্রফলের অনুপাত দেয়, কিসের অনুপাত? ক্ষেত্রফলের, ক্ষেত্রফল ভাই ক্ষেত্রফল থেকে যদি তুমি কোথাও যাও, কি বললাম? ক্ষেত্রফলের অনুপাত চেয়েছে ভাই, এটা ক্ষেত্রফলের অনুপাত কত আগে বলি, আগে এটা বলো, ক্ষেত্রফল চেয়েছে, ক্ষেত্রফলের অনুপাত চেয়েছে, ক্ষেত্রফল দেখো কোথাও থেকে, কোথাও থেকে, এখানে আমি লিখলাম না, কোথাও যে কোনো জায়গা থেকে ভাই, অনুপাতের অঙ্ক এটা কিন্তু অনুপাতের অঙ্ক ভাই, কোনো জায়গা থেকে যদি তুমি ক্ষেত্রফলের অনুপাত চাই, কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে, মানে তাই বলে আয়তন থেকে না, আয়তন থেকে না, আয়তন থেকে না, এমনি পরিসীমা, পরিসীমা, এগুলো তো বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র, এগুলো কিন্তু ঘনক না, এগুলো কিন্তু বর্গক্ষেত্র। এটা দেখো, এটা কিন্তু বর্গক্ষেত্র বলেছে, এটা আয়তন থাকলে হবে না, কিন্তু বলছি মানে এমনি পরিসীমা, অর্ধ পরিসীমা এইরকম বা এরকম যদি দেওয়া থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কোনো একটা জায়গা থেকে ক্ষেত্রফলের অনুপাতে যেতে গেলে, ক্ষেত্রফলে যেতে গেলে তুমি যাচ্ছ কোথায়? কোনো একটা জায়গা থেকে ক্ষেত্রফলে, কোনো একটা জায়গার অনুপাতের থেকে, কি বললাম? কোনো একটা জায়গার অনুপাত থেকে তুমি যাচ্ছ ক্ষেত্রফলের অনুপাতে। কোথায় যাচ্ছ ভাই? ক্ষেত্রফলের অনুপাতে। ক্ষেত্রফল হলেই ভাই কি হবে? স্কোয়ার হবে। ক্ষেত্রফলে যেতে গেলে কি হবে? স্কোয়ার। তাহলে যদি ক্ষেত্রফলে যেতে গেলে কোনো একটা জায়গা থেকে ক্ষেত্রফলে যদি যেতে হয়, তাহলে যদি ভাই স্কোয়ার করতে হয়, কি করে গেলা ক্ষেত্রফলে? স্কোয়ার করে গেলা। তাহলে নিশ্চয়ই ক্ষেত্রফল দেওয়া থাকলে ক্ষেত্রফল থেকে তুমি যদি কোথাও একটা জিনিসে যাও তাহলে কি করতে হবে? অবশ্যই রুট করতে হবে। তোমার যদি কোনো জায়গা থেকে ক্ষেত্রফলে যেতে গেলে যদি স্কোয়ার করতে হয়, কোনো একটা জায়গা থেকে ক্ষেত্রফলে যেতে গেলে যদি স্কোয়ার করতে হয়, তাহলে ক্ষেত্রফল থেকে কোনো একটা জায়গায় যেতে গেলে কি করতে হবে? অবশ্যই রুট করতে হবে, উল্টো করতে হবে। এটা যেমন উল্টে এসছে তাহলে এটাও উল্টে আসবে, এটা বর্গ আছে, এটা রুট হয়ে যাবে। তাহলে এখানে দেখো দুটি বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত, পরিসীমা অনুপাতের থেকে ক্ষেত্রফল, পরিসীমার থেকে ক্ষেত্রফল যেতে বলছে, অর্থাৎ এই জায়গায় আছে, এখান থেকে ক্ষেত্রফল যেতে গেছে, তাহলে অ্যান্সারটা কি হবে? এখানে থ্রি টু ফোর আছে, তাহলে ক্ষেত্রফলের অনুপাত কি হবে? কোনো জায়গা থেকে ক্ষেত্রফলে যাচ্ছ, তাহলে স্কোয়ার দাও, তাহলে তিন ত্রিকে নয়, চার চারে কত? ষোলো হবে। অ্যান্সার হয়ে গেল, ক্লিয়ার? অ্যান্সার হয়ে গেল। পরের অঙ্কটা দেখো ভাই, বলছে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত ফোর is to one. ক্ষেত্রফলে আছো ভাই, ক্ষেত্রফলে আছো, তোমাকে বলছে তাদের অর্ধ পরিসীমার অনুপাত কত। ওই যে বলেছি ভাই, ক্ষেত্রফল থেকে কোনো কিছুতে যেতে গেলে তোমাকে কি করতে হবে? রুট, ক্ষেত্রফল থেকে কোনো কিছুতে যেতে গেলে কিন্তু তোমাকে রুট করতে হবে। তাহলে দেখো ক্ষেত্রফলের অনুপাত যদি one is four is to one হয়, তাহলে এটা রুট করলে কত হবে? টু is to one হবে। ক্লিয়ার? তাহলে এই এইখানে আমি আরো একটা তোমাদের হোমওয়ার্ক দিলাম, দুটি বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত ধরো সিক্স is to seven, পরিসীমার অনুপাত কত? সিক্স is to seven, তাহলে ক্ষেত্রফলের অনুপাত কত? এটা কমেন্টসে জানাবে। আর বললাম দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত এখানে বলে দিলাম ধরো ষোলো is to পঁচিশ, ষোলো is to পঁচিশ, তাহলে তার অর্ধ পরিসীমার অনুপাত কত? এগুলো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করো এবং বন্ধুদের শেয়ার করো। আশা করি বুঝতে পেরেছো। বাই।